এই যে যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশরিকদের অনুসরণ করে। একশো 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 একশো। যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশরিকদের অনুসরণ করে, সরাসরি। আপনি কাবা শরীফের ছাদে গিয়ে যদি দাঁড়ান, বলে না আমি হজে গিয়ে হুজুর কাবা শরীফের ছাদে গিয়ে দাঁড়াইছি, কাবা শরীফের ছাদে না, কাবা শরীফ আলগি দিয়ে আপনি বাইক লইয়া আইয়েন। কিন্তু আপনি মনে রাখবেন আপনার এই দাড়ি কাটা চেহারা মুশরিকদের অনুসরণ। হ্যাঁ, কারণ সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল নবীজি যতবার দাড়ি লম্বা করার কথা বলছে, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, ততবারই নবী আগে এই কথাইটা বলছে খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরোধিতা করো, এরপরে কইছে ওয়াফিরুল লুহা, দাড়ি লম্বা করো। মানে এই কথাটা নইলে এমনি মিলাইয়া কইল কা? কথা বুঝেন না, এটা এমনি মিলাইয়া কইল কেন? আগে এটা বলে নিছে মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা করো, এটা কইল কেন? দাড়ি লম্বা করে এমনি না কইব, এটার লগে আবার এটা কইল কেন? আগে এটা বলে নিছে মুশরিকদের অনুসরণ। কোরআনুল কারীমের মধ্যে আছে যে তাদেরকে বন্ধু বানাবে, অনুসরণীয় বানাবে, ফাইন্নাহু মিনহুম, আল্লাহ বলছে সে তাদেরই অন্তর্ভুক্ত। যে যাকে অনুসরণ করবে সে তারই অন্তর্ভুক্ত। রসুল বলছে, খোদার কসম, রসুল বলছে যাও, নিশ্চিন্তে যাও, আল মারউ মাআ মান আহাব্বা, মনে রাখবা হাসরের ময়দানে সে তার সাথেই হবে, তাকে সে যাকে ভালোবাসতো, যাকে ভালোবাসতো দুনিয়ায়, হাসরের ময়দানে সে তার সাথেই হবে। হযরতে আনাস বলে, ও মিয়া শুনেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর কসম, মুসলমান হওয়ার পর থেকে আমরা নবীর সাহাবীরা এই কথা শুনবার আগে আর কোনো কথায় কোনোদিন এত বেশি খুশি হই নাই, মার ফেটের থেকে পইরা আর কোনোদিন এত খুশি হই নাই। রসুলুল্লাহর জবানে এই কথা শুই না যতটা খুশি হইছি যে কিয়ামতে যাকে ভালোবাসবো তার সঙ্গী হব। আমরা অকপটে বলতেছি, আমরা সমস্ত সাহাবী রসুলকেই সবচেয়ে বেশি ভালোবাসি। কাজে আর চিন্তা কিসের, চিন্তা কিসের? সেই ভালোবাসা অনুসরণকে নিয়ে। ভালোবাসার অনুসরণ ভিন্ন কিছু না। কাগজের এই পিঠ, এই পিঠ মানলে এই পিঠও মানতে হয়। কাগজের এই পিঠ আছে, এটা নাই। নজরুল ভাই কয় না, নাই, এটা এটা আলাদা করা যাবে তো? এই কাগজের এই পিঠ রাখতে হইলে এই পিঠ আলাদা করতে পারবেন তো? এই পিঠ, এই পিঠ আলাদা করলে এই পিঠ থাকবে তো? ঠিক একরকম।
মহব্বত, অনুসরণ কাগজের এই পিঠ ওপিঠ। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। ভালোবাসা অনুসরণকে দাবি করে, অনুসরণ ভালোবাসাকে প্রমাণ করে। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ, যে যাকে ভালোবাসে সে তার অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাব্বুহ, যে পুরুষ নারীর সাদৃশ্য অবলম্বন করে, নবী তাকে বলছে লানত, তার উপরে খোদার গজব, তোর উপরে আল্লাহর লানত। রাসূল বলছে। আজকে নতুন করে আমাদের বাংলাদেশেও চক্রান্ত চলছে। ইউরোপের এক নিকৃষ্ট, মানবতার ইতিহাসের সবচেয়ে জঘন্য নিকৃষ্ট এক চেতনা বাংলাদেশেও চালু করার চেষ্টা চলতেছে। সেটার নাম হলো ট্রান্সজেন্ডার মতবাদ। অর্থাৎ কোন ছেলে যদি বারো বছর চোদ্দ বছর বয়সে হঠাৎ করে বলে, আমার শরীরের অঙ্গ যদিও ছেলে, আমার মনে হয় আমি মেয়ে, তাইলে তাকে হয়তো সার্জারি করে মেয়ে বানায় দিতে হবে, আর নয় তো সার্জারি করতে যদি নাও চায়, কিন্তু সে মনে মনে বলল কেন মেয়ে, মেয়েদের সাথেই তাকে মেয়েদের সাজগোজে থাকার অধিকার দিতে হবে। ট্রান্সজেন্ডার। কোন মেয়ে যদি চোদ্দ বছর আঠারো বছরের কোনো মেয়ে যদি বলে, আমার দেহ যদিও মেয়ে, কিন্তু আমার মন বলতেছে আমি ছেলে, তাইলে হয়তো তাকে সার্জারি করে ছেলে বানায় দিতে হবে, কাটাকাটি করে, আর নয় তো সেটা যদি করতে না চায় এমনিতেই ছেলের বেশভূষা দিয়া তারে ছেলেদের সমাজে, ছেলেদের পরিবেশে, ছেলেদের সব অঙ্গনে থাকার সুযোগ দিতে হবে। আল্লাহর কসম, এটা কাগজে কলমে, দাবিতে, মিটিংয়ে এবং সেমিনার করে অসংখ্য এনজিও গোষ্ঠী এবং বাংলাদেশে ওদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অনুগত গোলাম এই দেশে কাজ করছে। মুরব্বীরা গো এটি কি তাও এরকম কথা তো শুনছি না, আরো কত কিছু শুনছেন না আপনারা। আপনাদের ছেলেদের মোবাইলে ওরা কি গুনাহ করে আপনি জানেন তো না, আপনি কল্পনাও করতেন না। আপনারে বুঝাইতে হইলো। আমার একজনে কইছিল, আমার এক মুসল্লি আমার একদিন কইছিল, হুজুর আমি আজ থেকে চল্লিশ বছর আগে, আটত্রিশ বছর আগে বিদেশ গেছি, চল্লিশ বছর হইব, চল্লিশ বিয়াল্লিশ বছর আগে। তখন সে বলছিল, এই বিয়াল্লিশ চল্লিশ বছর আগে যখন বিদেশ মধ্যপ্রাচ্যের এক দেশে, আরব দেশে, আমরা দুইজন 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 করে মালিকে আমগো বাংলাদেশি করে থাকতে দিছে এক রুমে। তো মাস শেষে যখন বেতন দিছে দুজনের একটা রুমে, এই দুইজনের মধ্যে একজন ওইতের বেতনের টাকা কিছু চুরি করে লাগছে।
তো এখন এই যার টাকা চুরি করছে সে ওই আরবি মালিক রে, আর আগের কথা, এখন অনেক চালাক, আগের কথা বলতেছি। তো আরবি মালিক রে সে বলছে এ আমার রুমমেট আমার টাকা নিছে না, কথা বলছে। তো উনি বলতেছে ক হুজুর কসম, ওই আরবি মালিক রে এক টানা দুই মাস এইতে কথাটা বুঝাইতে চেষ্টা করছে যে এইতে আমার টাকা নিছে গা, সেইতে কথাটাই বোঝে না, সেইতে কয় না আমি তো তার বেতন দিছি, তে তোর টাকা নিবে কেন? মানে এই যে টাকা নিতে রে বেতন নেওয়ার পরেও এই কথাটাই হেতের মাথার ঢোকেন, পারলোই না বেড়ার এই কথাটা বুঝাইতো কি রে হে চুরি করবো কি লেগা, এ তো কি দিছি, এই কথাটাই বুঝে। কয় উনি নিজে আমার সরাসরি বলছে হুজুর আমি নিজে ছিলাম, কয় হুজুর হে মালিক বুঝলেই না এই কথাটা, না এটা হইব কেন, হে হে চুরি করবো কি লেগে, তুই কি কস বেড়া, তারা তো কি দিছি না, মানে কথাটা বুঝছি না, হে তো এটা বুঝতেই আছেন। আমগো সাসারা বুঝতই না, এখন ছেলেদের গুণা বললে বুঝতই না। প্রথম যে সময় আমারও কইছে যে হুজুর এমনি সাইয়া সাইয়া কথা কন যায় মোবাইলে, আরো আগের কথা কইতেছি, আমি দূর বেটা বেকুব বেটা কি কস না কস বেটা, কয় না হুজুর সৌদি আরবে বেটা আত্মীয় স্বজনের লগে ডাইরেক্ট সাইয়া সাইয়া কথা কয়, সেটা এখন কি পরিমাণ সহজ, সেটা এখন কি পরিমাণ সহজ না। এই জন্য অশ্লীলতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে, মারাত্মক পর্যায়ে, অসভ্যতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে, সিরিয়াস পর্যায়ে গেছে। ট্রান্সজেন্ডার এখন বুদ্ধিজীবীরা উপস্থিত সদস্যদেরকে, আমি কিছুদিন আগে এক সেমিনারের বক্তব্য শুনছি, সেখানে একজন বিখ্যাত ব্যক্তি বলছে কথাটা বক্তব্যে, এখানে নারী, পুরুষ, তৃতীয় লিঙ্গ এবং ট্রান্সজেন্ডার যারাই আছেন সবাই আমাদের আপন। তা এই শব্দ তো নতুন, বক্তব্যের মধ্যেও সম্ভাষণের মধ্যে এই কথা নতুন করে বলতে হলো কেন? এটা তো বাংলাদেশে আগে ছিল না। এই নোংরামির কোনো সীমা আছে? পরিষ্কার বুদ্ধিজীবী এই বাংলাদেশে মতামত ব্যক্ত করছে যে শিশুদের কোনো ছেলে মেয়ে নাই, শিশু শুধুই শিশু, শিশুকে ছেলে বা মেয়ে আলাদা বলা এটা শিশুর অধিকার খর্ব করা। আপনার যেই কোনো, এটা ভাই আল্লাহর দোহাই, এটা রাজনীতি না, আমি রাজনীতির মানুষও না, আগামী প্রজন্মকে বাঁচানো এটা। বাংলাদেশ না আন্তর্জাতিক আইনে, বাংলাদেশের আইনও আঠারো বছরের নিচে সব শিশু। কি বলেন, শিশু কিনা? ডাক্তার বলেন শিশু কিনা? তাহলে আঠারো বছরের নিচে যদি শিশু হয় তাইলে আপনার বারো বছর, তেরো বছর, চোদ্দ বছরের ছেলে মেয়ের মধ্যে আলাদা কিছু নাই, সব শিশু।
সব শিশু তার মানে কি? ছেলে মেয়ে বারো চোদ্দ বছরের, তেরো বছরের, যার যেখানে মন চায় হাঁটবে, থাকবে, চলবে, খাবে, একই বাথরুমে যাবে আসবে, একই কমন রুম ব্যবহার করবে। কেন এরা না শিশু? এখানে আলাদা তো কোনো ছেলে মেয়ের বিভাজন করলে শিশুর অধিকার কোমল মনে আঘাত দেওয়া। হে তো হেসে খেলে পড়বে, হে তো ললিপপ খাইতে খাইতে শিখবে, হে তো চিপস খাইতে খাইতে পড়বে। তাকে সারাক্ষণ এক হাতে চিপস আর এক হাতে পড়ালেখা রাখতে হবে। চিপস হেসে খেলে সে হেসবে, সে খেলবে, এই তামাশা। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরা, বাপ তোমাদেরকেও বলছি, তোমাদের জীবন শেষ না। আমার নওজোয়ান ছেলেরা, তোমরাই পৃথিবীতে শেষ না। এমন না বিষয়টা যে তোমাদেরকে দিয়েই কেয়ামত। আল্লাহ চাহে তো আগামী বিশ বছর পরে, আজকের আঠারো বছরের ছেলেটা আগামী বিশ বছর পরে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তোমার বয়স আটত্রিশ হবে, চল্লিশ হবে, তো আল্লাহ দিলে তোমারও হায়াতে বাঁচলে বিবাহ হবে, তোমারও সন্তান আসবে আল্লাহ দিলে। আজ আমার বিয়াল্লিশ বছর বয়স, আমার চারটা সন্তান আছে। তাইলে আগামী সময়ে তোমরা ভাইয়া যদি চরিত্রহীনতার এই সয়লাবে পড়ে থাকো, এক ওয়াক্ত নামাজ পড়তে যদি মন না চায়, সারা দিন রাত যদি মোবাইলে উলঙ্গ ছবি দেখতেই মন চায়, তাহলে আগামী প্রজন্ম তোমার হাতে যে সন্তান আসবে সে কি করবে?